যারা টেনশন হলে টেনশনের ওষুধ খান, তারা টেনশনের ওষুধ না খেয়ে নবীজির বর্ণিত একটা হাদিসের উপর আমল করবেন, দেখবেন আপনার টেনশন মুহূর্তের মধ্যে দূর হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তুমি অতিরিক্ত টেনশন করবে তখন তুমি ছোট্ট একটা দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুন। শুধু এইটুকু। আমরা জানি এই হাদিসটা বর্ণনা হয়েছে বুখারীতে এবং আবু দাউদ শরীফে। আবু দাউদ শরীফের 1555 নম্বর হাদিসের মধ্যে এই হাদিসটা আসছে, আবার বুখারীর বর্ণনায় আসছে। নবীজি বলছেন, যখন কোনো মানুষ টেনশনে থাকে, দুঃখ, দুর্দশা এবং ডিপ্রেশনের মধ্যে ভুগতে থাকে, তখন যদি সে ব্যক্তি এই দোয়াটা পাঠ করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজুন, মানে হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি আমার দুঃখ থেকে এবং টেনশন থেকে। হুজুন শব্দের অর্থ হলো দুঃখ, দুর্দশা, এবং হাম শব্দের অর্থ হলো টেনশন, ডিপ্রেশন এবং মানসিক অশান্তি। এই মানসিক অশান্তি এবং দুঃখ দুর্দশা থেকে, টেনশন থেকে মুক্তি পাওয়ার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চমৎকার দোয়া শিক্ষা দিয়েছেন। তবে যখন আপনার দুঃখ এবং টেনশন হবে, তখন আপনার চিন্তা ভাবনা একটা হবে যে আমি এই দুঃখ টেনশন পাওয়ার পরে সাহাবা একরামরা দুঃখ এবং টেনশনে থাকলে কি কাজ করতেন, আমরা সেটা করব। সাহাবা একরামরা কিন্তু দুঃখে থাকতেন, কষ্টে থাকতেন, টেনশনে থাকতেন, আর নবীজির বর্ণনা অনুযায়ী, নবীজির ফর্মুলা অনুযায়ী তখন তারা এই টেনশনটাকে মোকাবেলা করতেন। আর আমার আল্লাহ এই টেনশনটা মুহূর্তের মধ্যেই তাদের খুশিতে রূপান্তরিত করে দিত। চমৎকার একটা হাদিস শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন আবু তালহা এবং তার স্ত্রী উম্মে সুলাইম। আল্লাহ তাদের গর্ভে একটা সন্তান দিয়েছিলেন। সন্তানটা ছোট্টবেলায় মারাত্মক অসুস্থ হয়ে গেলেন। আবু তালহা যখন বাহিরে চলে গেছেন কাজ করার জন্য, হঠাৎ সন্তানটা ভীষণ অসুস্থ হয়ে পড়লেন এবং এক পর্যায়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। তার আম্মা উম্মে সুলাইম, মানে তালহার স্ত্রী উম্মে সুলাইম, তিনি কি করলেন? সন্তানটাকে ধৌত করলেন, গোসল করালেন এবং কাফন দাফন সম্পন্ন করলেন এবং সুন্দর করে কাফনে জড়িয়ে তাকে ঘরের এক পাশে রেখে দিলেন। স্বামী আবু তালহা যখন ঘরের মধ্যে আসলেন, তখন তিনি তাকে কিচ্ছু বুঝতে দিলেন না এবং তার সাথে ভালো ব্যবহার করলেন, স্বাভাবিক কথা বললেন এবং তাকে খাবার দিলেন। পেট পূর্ণ করে খাবার খাওয়ার পরে তাকে আস্তে আস্তে বলতে লাগলেন, আচ্ছা স্বামী, আপনি বলেন, আমাদের কাছে যদি কেউ কোনো আমানত রাখে এবং তিনি যদি আবার সেটা নিয়ে নেয়, তাহলে কি আপনি রাগ করবেন? আবু তালহা বলছেন, না, রাগ করার কোনো কথাই। আবু তালহা বলছেন, না, এটা তো রাগ করার মতো কোনো কাজ হতে পারে না। সে আমাদের কাছে আমানত রেখেছে এবং সেটা সে নিয়ে গেছে, এটা আবার রাগ করার কি আছে? আবু তালহা বলছে, দেখেন, আমাদের সন্তানগুলো তো আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য আমানত, তাই নয় কি? তিনি বলছেন, হ্যাঁ, অবশ্যই আমানত। তা আল্লাহ যদি আমাদের সন্তানকে নিয়ে চলে যায়, তা আপনি কি রাগ করবেন? আবু তালহা বুঝতে পারলেন হয়তো বা কিছু একটা হয়েছে। তিনি বলছেন, বিবি আমার, কি হয়েছে বলো তো দেখি। তিনি বলছেন, আমাদের আদরের সন্তান তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে।
মুসলমান ভাইরানি আমার, এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু তালহা তিনি একেবারে ভেঙে তিনি পড়ে গেলেন। কিন্তু স্ত্রীর এই চতুরতা দেখে, স্ত্রীর এই বুদ্ধিমত্তা দেখে, এত বড় কঠিন বিপদের সম্মুখেও তিনি ধৈর্য ধারণ করার কারণে, এত বড় টেনশনের মধ্যেও তিনি স্বাভাবিক থাকার কারণে আবু তালহা স্ত্রীর প্রতি অবাক হতে লাগলেন। আমার স্ত্রী কিভাবে তিনি ধৈর্য ধারণ করলেন, কিভাবে তিনি এই টেনশনটাকে মোকাবেলা তিনি করলেন। তিনি অবাক হতে লাগলেন স্ত্রীর প্রতি, আর নিজের দুঃখ দুর্দশাটাকেও তিনি হালকা মনে করে নিলেন। সন্তান চলে গেছে, এইটা তিনি ব্যাপকভাবে তার উপরে ভর করালেন না। মুসলমান বন্ধু আমার, তিনি স্বাভাবিকভাবে সেটা মেনে নিয়ে নবীজির কাছে চলে গেলেন এবং নবীজি সব কিছু শোনার পরে তিনিও অবাক হয়ে গেলেন, একজন মানুষ কিভাবে এমনভাবে টেনশন মোকাবেলা করতে পারে, এমনভাবে দুঃখ দুর্দশা মোকাবেলা করতে পারে এবং আল্লাহর উপরে, আল্লাহর সিদ্ধান্তের উপরে রাজি থাকতে পারে। আল্লাহ তার কাছে আমানত দিয়েছে, আল্লাহ তার কাছে রেখে দিয়েছে, আবার তিনিই নিয়ে চলে গেছে। এত সুন্দর যুক্তি যেই স্ত্রী স্বামীকে দিতে পারে, নিঃসন্দেহে তিনি আল্লাহর উপরে কতটুকু তাওয়াক্কুল রাখে, ভরসা রাখে। আল্লাহ নবী প্রাণ খুলে তাদের জন্য দোয়া করলেন, আল্লাহ নবী তাদের জন্য বরকতের দোয়া করলেন। মুসলমান, এই হাদিস থেকে আমরা এটুকু শিক্ষা পেতে পারি, যদি কোনো মানুষ বিপদে আপদে বালা মুসিবতের মধ্যে পড়ে যায়, যদি কোনো মানুষ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী বিপদের সম্মুখীন হয়ে যায়, আর তখন যদি এই দোয়াটা পাঠ করতে পারে এবং দোয়াটা পাঠ করে টেনশনটাকে মোকাবেলা করার জন্য হালকাভাবে নিতে পারে, আমার আল্লাহ অবশ্যই তাকে সম্পূর্ণ খুশি করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।